এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা দেশ এবং দেশের বাহিরেও বৃষ্টি হচ্ছে না, আমরা বাহিরে যারা আছে না, সবার জন্য দোয়া চাচ্ছি। বাংলাদেশের সবাই আনাচে কানাচে বৃষ্টি হচ্ছে না এবং অনেকগুলি জমিন ফসল নষ্ট হচ্ছে, গাছপালা নষ্ট হচ্ছে, পশু পাখি নষ্ট হচ্ছে। সবার উদ্দেশ্যে বলবো, আল্লাহ পাক যেন আমাদের এই উসিলাতে, আপনাদের আজকে নমাজ পড়ছি, নমাজের উসিলাতে যেন বৃষ্টি দেয়। সবার জন্য দোয়া চাচ্ছি এবং বৃষ্টিপাত যাতে হয় ইনশাল্লাহ, সবার জন্য দোয়া চাচ্ছি।
এত অসহ্যময় গরম এবং এত খরা এর আগে কখনো দেখিনি দেশবাসী, দেশের মানুষ। দর্শক, আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ এত তাপদাহ চলছে, সেই তাপদাহে কিন্তু কষ্টে রয়েছে বাংলাদেশ সহ বিশ্বের প্রতিটি মানুষ। যেমন কষ্টে রয়েছে, একদিকে নলকূপ থেকে উঠছে না পানি, বন্ধ রয়েছে পানির মোটর এবং প্রত্যেকটি আশাবাদের জমির ডিপ টিউবওয়েল। আরেকদিকে কষ্ট রয়েছে প্রত্যেকটা মানুষের গৃহপালিত পশু, বনের পাখিসহ সবাই কষ্টে রয়েছে। শুকিয়ে যাচ্ছে নদী নালা, ফেটে যাচ্ছে ক্ষেতের কৃষি জমি। একদিকে যেমন নদী শুকিয়ে গিয়েছে, অন্যদিকে কৃষিক্ষেতের জমি শুকিয়ে ফেটে চৌচির হয়ে গেছে। অন্যদিকে জ্বলে যাচ্ছে গাছপালা, কোথাও পানি নেই, বৃষ্টির দেখা নেই। সেই বৃষ্টির দেখা নেই, কোথাও পানি নেই, সেই লক্ষ্যে কিন্তু মানুষের তীব্র কষ্ট জমা হয়েছে। সবচেয়ে বেশি কষ্ট রয়েছে রিক্সা চালক, দিনমজুর এবং যারা প্রতিনিয়ত পরিশ্রম করে খায়, তাদের কষ্ট দেখে আর চোখে পানি রাখা যায় না। সেই লক্ষ্যে, বৃষ্টির লক্ষ্যে মহান সৃষ্টিকর্তাকে ডাকার জন্য আল্লাহ তাআলার নিকট এক মুনাজাতের আয়োজন করেছেন নোয়াপাড়া ইটাখোলার অসংখ্য হাজার হাজার মুসল্লিগণ। আল আরাফা ঈদগাহ ময়দানে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এখানে প্রায় হাজারো মানুষ একসাথে নামাজ পড়েছেন বৃষ্টির জন্য এবং দোয়া ও মোনাজাত করেছেন। দর্শক, আসুন, যারা এই মোনাজাতে অংশগ্রহণ করেছেন, দেশের স্বার্থে যারা বৃষ্টির জন্য আল্লাহর কাছে প্রার্থনা জানাচ্ছেন, তাদের সঙ্গে একটু কথা বলি। আসলে কেন এই সময়ে বৃষ্টি হচ্ছে না? এখন তো বৃষ্টি হবার প্রচুর সময়, সঠিক সময়, কেন হচ্ছে না, সেই বিষয়ে কী বলে মুসল্লিগণ, তাদের মুখ থেকেই শুনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সারা দেশে অনাবৃষ্টিতে আমাদের ফসল নষ্ট হতে যাচ্ছে, গবাদি পশুগুলি কষ্ট পাচ্ছে, আমাদের অনেক অসুবিধা হচ্ছে, নলকূপ থেকে পানি উঠতেছে না অনেক এলাকাতে। এই জন্য আমরা দেশবাসীর সহযোগিতা আমরা সকলে মিলে আজকে এই আল আরাফা ঈদগাহ ময়দানে আমরা সালাতুল ইস্তিসকা সম্মিলিতভাবে আমরা আদায় করেছি, সম্মিলিতভাবে আমরা মোনাজাত করেছি, দেশবাসীর জন্য দোয়া করেছি, যাতে আল্লাহ আমাদের দেশে আল্লাহ রহমতের বৃষ্টি দেন, এই কামনা করে আমি।
বৃষ্টির জন্য আল্লাহ, বৃষ্টি এটা আল্লাহর খাস রহমত। এই রহমত ছাড়া এই জমিন চলতে পারে না। সেই জন্য আমরা আল আরাফা ঈদগাহ স্থান ইটাখোলা আমরা সকাল 10টার 10 ঘটিকার সময়ে আমরা অত্র এলাকা থেকে হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমানরা সমবেত হয়েছেন। আল্লাহর কাছে নিজের জীবনের তামাম গুনাহের জন্য মাফ চেয়েছেন, রহমতের বৃষ্টির জন্য কামনা করেছেন, দেশবাসীর জন্য দোয়া করা হয়েছে সারা।
আজকে যে আমরা এখানে উপস্থিত হয়েছি, আচ্ছা, এই নামাজ পড়েছি মেঘ বৃষ্টির জন্য। এলাকা গাছপালা, ক্ষেত, জায়গা জমিতে ফাটে দিয়েছে, ক্ষেত মরে দিয়েছে। আল্লাহ যাতে বৃষ্টি দেয় এলাকা, আমরা এরকম করি, এলাকা দেশবাসীর কাছে আমরা দোয়া করি যাতে বৃষ্টি হয়। সালাম আলাইকুম।
আমরা বৃষ্টির জন্য নামাজ পড়েছি। আমরার ফসল যারা আছে সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে রহমত করে, আল্লাহ যাতে বৃষ্টি দেয়।
আসসালামু আলাইকুম। আমরা আশা করি আজকে ঈদগার মাঠে আইছি, বৃষ্টি হইবার জন্য নামাজ পড়া হইছে। বৃষ্টি জানি আল্লাহ জানি দিয়ে, সবার দোয়া জানি কবুল করে। আমিন।
আমরা অবশ্যই পাপ করছি আল্লাহর কাছে, আল্লাহর কাছে পাপ করছি, এই কারণে বৃষ্টি হইতেছে না আমরা মনে করি। এই জন্য ইস্তেসকার নামাজ পড়ে আল্লাহর কাছে আমরা সবাই আল্লাহর কাছে আরাধনা করব, দোয়া করব, আল্লাহ পাক যেন আকাশের বৃষ্টি দিয়া এই মাটিকে উর্বর করে এবং আমাদেরকে শান্তি নসিব করে, এই বলে আমি শেষ করলাম।
আসসালামু আলাইকুম। আজকে যে আয়োজন করা হয়েছে বৃষ্টির জন্য, আমরা নামাজ পড়ছি আল্লাহর কাছে, যাতে করে আমাদের বৃষ্টি হয়। এই বৃষ্টির অভাবের কারণে আমাদের গরু, বাছুর, ফসলাদি সব কিছু নষ্ট হয়ে যাইতেছে। এই নষ্ট হওয়ার কারণে আমাদের যে কতটুকু ক্ষতি হইতেছে একমাত্র আমরাই নিজেরাই বুঝি। এটা হয়তো আমাদের এই পরিণতির একমাত্র কারণ হলো আমাদের।